আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের চ্যানেলের মধ্যে স্বপ্নের ব্যাখ্যার পাশাপাশি মহামনীষীদের জীবনী আলোচনা করে থাকি। গত পর্বে আমরা ইমাম শাফেঈ রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে কিছু আলোচনা করেছি। আজকে যেই মহান ব্যক্তিকে নিয়ে আলোচনা করব তার নাম হযরত মারুফ আল কারখী রহমতুল্লাহ আলাই। মৃত্যু দুইশো হিজরি আটশো পনেরো খ্রিস্টাব্দ। শাহী দরাজ দিল নিয়ে জীবনযাপন করেছেন, কিন্তু অভাবীর বেশে ইন্তেকাল করেছেন। তার দোয়া কবুল হতো। যেভাবে দুনিয়ার নির্ধন এসেছেন সেভাবে নির্ধন বিদায় নিয়েছেন। তার শ্বেত শুভ্র পবিত্র অন্তর ছিল পরহেজগারিতে পরিপূর্ণ। ঈমান বিশ্বাসে তার নিষ্ঠা ছিল অতুলনীয়। স্বীয় যুগে ছিলেন বরকতের মাধ্যম, জুহুদের ছিলেন নায়ক, ধারক বাহক। তার নাম মারুফ ইবনে ফিরুজ আল কারখী, উপনাম আবু মাহফুজ। দিনের পর দিন রোজা রেখে কাটাতেন। আল্লাহর কাছে যে দোয়া করতেন তাই কবুল হতো। অনাবৃষ্টির সময় দোয়া করতেন, দোয়া শেষ হওয়ার পূর্বেই শুরু হতো মুষলধারে বৃষ্টি। জন্মগ্রহণ করেছিলেন বাগদাদের কারখ নামক অঞ্চলে। বহু বিদ্যা অর্জন করেছিলেন, কিন্তু বিদ্যা বিতরণ বাদ দিয়ে ইবাদতকেই বেছে নিয়েছিলেন। তাকওয়া ও পরহেজগারিতে প্রসিদ্ধি লাভ করেছিলেন। এলাকাবাসীর জন্য তিনি ছিলেন বালা মুসিবত থেকে বাঁচার রক্ষা কবচ। অপছন্দ করতেন গীবত ও পরনিন্দার মজলিস। সুফিয়ান ইবনে ওয়াইনা রহমতুল্লাহ আলাইহি বলেন, মারুফ বেঁচে থাকলে এ শহরবাসী কল্যাণের মাঝেই থাকবে। দুনিয়া ছিল তার কাছে অতি তুচ্ছ ও নগণ্য। ডুব দিয়েছিলেন প্রজ্ঞা ও হিকমতের সমুদ্রে, বের করে এনেছেন দুনিয়ার প্রকৃত স্বরূপ। তিনি বলেন, দুনিয়া হলো তপ্ত পাতিল এবং পতিত বিষটা। তিনি আরও বলেন, আমল ছেড়ে জান্নাত অনুসন্ধান এক প্রকার অপরাধ এবং মাধ্যমবিহীন সুপারিশের আশা করা এক প্রকার প্রবঞ্চনা। কথাটা আমি আবারও বলছি। তিনি বলেন, আমল ছেড়ে জান্নাত অনুসন্ধান এক প্রকার অপরাধ এবং মাধ্যমবিহীন সুপারিশের আশা করা এক প্রকার প্রবঞ্চনা। কেউ তাকে জিজ্ঞেস করলো, অন্তর থেকে দুনিয়া বের হবে কি করলে? উত্তরে তিনি বলেছিলেন, নির্ভেজাল নিষ্ঠা ও আত্মনিবেদন এবং উত্তম মুআমালা দিয়ে। এক মজলিসে কথোপকথন হচ্ছিল, এর মধ্যে বাদশাহ আলোচনা এলো। তিনি বলে উঠলেন, হে আল্লাহ, তুমি যে চেহারা দেখতে চাও না তা আমাকে দেখিও না। এক ব্যক্তি তার সামনে কথায় কথায় গীবত শুরু করে দিল। তিনি বললেন, আহা, চুপ করো, মৃত্যুকে স্মরণ করো। তার অন্তর ছিল সকল নেক কাজের দিকে ধাবমান। যে যা বলতো তার প্রতি সুধারণা পোষণ করতেন। এক ব্যক্তি রাস্তায় পানি পান করাচ্ছিল আর বলছিল, যে পান করবে আল্লাহ তাকে রহম করবেন। মারুফ কারখী রহমতুল্লাহ আলাই লোকটির পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি ছিলেন রোজাদার, কিন্তু আল্লাহর রহমতের আশায় পান করে নিলেন। তার দোয়ার সঙ্গে আসমানওয়ালার ছিল বিশেষ বন্ধন। তার আওয়াজ উপরে উঠলেই দ্রুত কবুল হতো। অনাবৃষ্টি ও প্রচণ্ড গরমে লোকেরা এসে আবেদন করল, একটু দোয়া করুন, আল্লাহ যেন বৃষ্টি দেন। তিনি হাত উঠালেন, এরই মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। তিনি ইখলাস অনুসন্ধান করেছিলেন।
নাতি দীর্ঘ আশার মাধ্যমে। একদিন তিনি নামাজে একামত দিলেন। ইবনে আবি তাওবাকে বললেন, আগে বাড়ো, নামাজ পড়াও। ইবনে আবি তাওবা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি এ ওয়াক্তের নামাজ পড়ালে সামনের ওয়াক্তের পড়াবো না। মারুফ রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি কি মনে করছো সামনের ওয়াক্তের নামাজ পড়ার মতো হায়াত পাবে? উফ, এত দীর্ঘ আশা, এটা তো নেক কাজের প্রতিবন্ধক। নিঃস্ব অবস্থায় শুধু দেহ নিয়ে দুনিয়া পাড়ি দিয়েছেন। মৃত্যুর সময় কেউ বলল, ওসিয়ত থাকলে করে যেতে পারেন। তিনি বললেন, আমি মরে গেলে আমার দেহের কাপড়টা সৎকা করে দেবে, কারণ আমি দুনিয়া থেকে নিঃস্ব ও নিঃসম্বল বিদায় নিতে চাই, যেমন দুনিয়াতে এসেছিলাম ও নিঃস্ব এবং নিঃসম্বল। আলহামদুলিল্লাহ, হযরত মারুফ আল কারখী রহমতুল্লাহ আলাইহি এর জীবনী থেকে আমরা অনেকগুলো বিষয় গ্রহণ করতে পারি, যার মাধ্যমে আমাদের জীবন সুন্দর হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা মহামনীষীর জীবন এগুলোকে অনুসরণ করে করে যে আমলগুলো করতে আমার কাছে সহজ মনে হয় সে আমলগুলো করেই আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীন ইসলামের প্রকৃত খাদেম হওয়ার, আল্লাহ তাআলার প্রিয় বান্দাবান্দি হওয়ার তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।